আমরা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা বাংলাদেশ জাতির একটি যৌথ সভা কিছুক্ষণ আগে এখানে শেষ হয়েছে এই মাত্র এখানে শেষ হয়েছে যৌথ সভায় বরাবরের মতোই উপস্থিত ছিলেন প্লিজ উপস্থিত ছিলেন দলের যুক্ত মহাসচিব অঙ্গ সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক সদস্য ঢাকা নেতৃবৃন্দ যৌথ সভায় উপস্থিত ছিলেন দলের সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু রায় যৌথ সভাটি দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে আপনারা জানেন এ দেশের এক সংগ্রামী সিপাহশালা যিনি শোকে সংকটে জাতির ক্রান্তি লগ্নে গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র ভাষ্যকার একমাত্র সাহসী কণ্ঠস্বর তিনি দেশ এককি বেগন খলে তিয়া। আজকে জাতীয় আন্তর্জাতিকভাবে টার্গেট করে। তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দীর্ঘ দিন ধরে তিনি কারন্তর ইন্ রয়েছেন এখনও তিনি বন্দি রয়েছে। তার যে উন্নত চিকিৎসা সেখানে তার বাধাগ্রস্ত করছে। তাকে ক্রমারগতভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নানা ধরনের নিীর্লকসা প্রণয়ন করা করছে সরকার এবং সেই। নীলকশা বাস্তবায়নের তারা কাজ করে যাচ্ছে বন্ধুরা এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা এবং অনেকেই এখনও পর্যন্ত কারাগারে রয়েছেন আর গুম গুপ্ত হত্যা ক্রস ফায়ার এটা তো চলছে এইরকম একটি প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা গণতন্ত্রের যে সংগ্রাম সে সংগ্রাম অব্যাহত রয়েছে এক দফার আন্দোলন অব্যাহত রয়েছে এবং এখন আপনারা জানেন যে দেশনেত্রী এখনো মুক্ত নন তিনি গুরুতর অসুস্থ তার মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন তার মুক্তির দাবিতে সমাবেশ করার জন্য এখানে আলোচনা করেছেন নেতৃবৃন্দ এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বক্তব্য এবং কর্মসূচি ঘোষণা করবেন দলের সংগ্রামী মহাসচিব বিদ্যা ফকুল ইসলাম আলম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আপনারা ইতিমধ্যেই আমাদের আজকের যে যৌথ সভা আমরা এখানে অনুষ্ঠান করেছি তার কারণ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন আমি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে আমাদের গত পরশু অর্থাৎ সেটা আপনার এক তারিখটা ছিল চব্বিশ চব্বিশে জুন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভায় যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতেই আজকে আমরা এখানে এই সভাটি অনুষ্ঠান করেছি আপনারা জানেন আমি পুনরাবৃত্তি করতে চাই না যে বাংলাদেশের জনগণের সবচেয়ে প্রিয় নেতা এবং বাংলাদেশের স্বাধীনতা সভাপত্বের অতন্দ্র প্রহরী যিনি এই প্রশ্নে কোনোদিন কোনো আপোষ করেন নাই একই সঙ্গে গণতন্ত্রের প্রশ্নে যিনি কখনো আপোষ করেননি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে গুরুতরা অসুস্থ আজকে নয় তিনি দীর্ঘকাল ধরে অনেক জটিল রোগে তিনি আক্রান্ত এবং এই রোগ তার জটিলতা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছে যে যে কোনো সময়ে তার জীবনহানি হতে পারে আমি আগেও আপনাদের বলেছি যে একটা অত্যন্ত পরিকল্পিতভাবে একটা চক্রান্তের মধ্য দিয়ে যে চক্রান্তের মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রসিদ্ধ জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল যে চক্রান্তের মধ্য দিয়ে স্বৈরাচার একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেছিল যে চক্রান্তের মধ্য দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা মতোই একটি ছদ্মবেশী একটা শাসন ব্যবস্থা স্থাপন করতে চলেছে বর্তমান সরকার সেই চক্রান্তের কারণেই আজকে এই দেশের সবচেয়ে সংগ্রামী নেতা গণতন্ত্রের জন্য সংগ্রামী নেতা স্বাধীনতা সমস্ত রক্ষার সংগ্রামী নেতা দেশনেত্রী বেগম খালদে সম্পূর্ণ মিথ্যা একটি মামলায় আমরা সাজিয়ে তাকে ফরমায়েশি সাজা এবং পরবর্তীকালে সবচেয়েতে যেটা কষ্টকর এবং দুর্ভাগ্যের কথা যে আদালত থেকে তার সেটাকে বৃদ্ধি করে পাঁচ বছর থেকে বা দশ বছর করে দেওয়া এটা করা হয়েছে একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা আমি আগেও আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের দুর্ভাগ্য যে রাজনৈতিক দলটি সবসময় গণতন্ত্রের কথা মুখে মুখে বলে এবং তারা বলে যে তাদের কাছে এই গণতন্ত্র সবচেয়ে নিরাপদ তারাই কিন্তু আজকে নয় উনিশশো পঁচাত্তর সালেও এই গণতন্ত্রকে ধ্বংস করে এক একদিনের শাসক বাক্সাল নিয়ে এসেছিল একইভাবে আজকে তারা ক্ষমতায় আসার পর থেকে দু হাজার নয় সালের পর থেকে অত্যন্ত সুচতুরভাবে পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা একে একে ধ্বংস করে চলেছে আপনারা দেখেছেন প্রথমেই ধ্বংস করেছে তারা যে জিনিসটি নিয়ে আন্দোলন করেছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকারি বিধান যেখানে এই দেশের মানুষ সব মেনে নিয়েছিল দেশত্রী বেগম খাদা যেটাকে সংবিধানের সন্নিবেষ্ট করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে বাতিল করে দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে এরপরে তারা প্রশাসনের এক একটি স্তম্ভ এক একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করেছে ধ্বংস করে দিয়েছে তারা বিচার বিভাগ প্রশাসন পুলিশ বিভাগ প্রত্যেকটি বিভাগে তারা দলীয়করণ চূড়ান্ত পর্যায়ে করেছে আজকে গণমাধ্যম স্বাধীন নয় কোনো স্বাধীনতা নেই বিচার বিভাগের স্বাধীনতা নেই অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে এবং তাদের প্রধান বাধা ছিলেন দেশের ত্রিবেগ খালেদিয়া এই জন্যেই দেশের ত্রিবীন খালেদিয়াকে আঠেরো নির্বাচনের বহু আগে তারা তাকে সরিয়ে দেয় অর্থাৎ তার কারাগারে নিয়ে যায় তারপর থেকে কারাগারে আপনারা জানেন কীভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিক মতো যে ব্যবহার করা দরকার আচার করা দরকার সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে শর্ত আরোপ করেছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার চলাচল রাজনীতি থেকে দূরে সরে রাখা হয়েছে আজকে সেই কারণেই আজকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন প্রচন্ড রকমের ব্যাহত হয়েছে আমরা বিশ্বাস করি যে দেশত্ব বেগম খালেদা জিয়া আজকে যদি সামনে আসতে পারেন তাহলে এই যে ফ্যাসিবাদী সরকার এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না আজকে দেশমন্ত্রী বেগম খাজজিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আপনারা জানেন যে প্রায় কিছুদিন পর পর থেকে হাসপাতালে আসতে হয় এবার যে তিনি এসেছিলেন এটা আল্লাহর অশেষ সহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি তার ডাক্তারদের সঙ্গে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরের উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না তাই নয় সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে সেই জন্যেই সাংবাদিক বন্ধুরা আজকে বিএনপির সিদ্ধান্ত নিয়েছে যে দেশাহত্যে বেগম দিয়ার যে মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপামর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপত আন্দোলন করছেন তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন তার বেগম খালদা জিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন তার মুক্তির কথা বলেছেন আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশর বেগম জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন পরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশ মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তি পিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এরা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করব জনগণের কাছে যে জনগণ তাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা

আমরা এই আমাদের আমি আপনাকে বলি আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবো না আমাদের এখন একটি আপনার দাবি সে দাবিটি হচ্ছে যে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি চাই কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে এটা আইন বিরোধী এটা সংবিধান বিরোধী আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার পাঁচ বছরের সাজাও হয় সে সাথে সাথে জামিন পেয়ে যায় আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের দলেরই যারা আপনার শীর্ষ নেতৃবৃন্দ অনেকেই আছেন যাদেরকে আপনার তেরো বছর চোদ্দ বছর নয় বছর সাজা হয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে মন্ত্রিত্ব পেয়েছেন এমপি নমিনেশন পেয়েছেন তাহলে শুধুমাত্র দেশতে বেগম খালেদা জিয়ার ব্যাপারেই এটা অর্থই হচ্ছে এই আইনটা প্রয়োগ তারা এই বিধানটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন আসলে এই ধরনের কোনো বিধানও কিন্তু নেই আপনি জামিন দিতে পারবেন না এটা একেবারেই কোনো বিধান নেই এটা তার প্রাপ্য এটা তার কনস্টিটিউশন রাইট কারণ এখনও কিন্তু তার মামলা সুপ্রিম কোর্টে যায়নি সুপ্রিম কোর্টের কাছে পেন্ডিং আছে এখনো সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে এই কারাগারে আটক করে রাখছে যেটা সম্পূর্ণভাবে বেআইনি আপনার ইসের মধ্যেই আছে একটু শেষ করি আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা অসুস্থ মানুষ সবাই তারা জামিনযোগ্য যত বড় মামলাই হোক তাদেরকে ট্রায়াল ফিনিশ নেওয়া পর্যন্ত অর্থাৎ আপনার সুপ্রিম কোর্টে না যাওয়া পর্যন্ত তাদেরকে জামিন তারা পেতে পারেন বলে জি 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 আমরা আমরা আপনাকে আপনাকে বলি আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের ব্যাপার আমি সরে বলছি না আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে বহুবার বললাম কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর আমরা সেই জন্যই সরকারের উপরেই চাপটা সৃষ্টি করছি আমরা যে মুক্তিতে চাচ্ছি সরকার থেকে আটক করে রেখেছে আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি সেটা জনগণ জনগণকে তৈরি করে জনগণকে সঙ্গে নিয়ে ভাই এগুলো একেবারেই এত চর্বি তো চর্বন হয়ে গেছে না এই সমস্ত প্রশ্ন ওটা ওটা তো উনি বলবেনই ওটা ওনার দায়িত্ব আমাদের কাজ আমরা করছি ধন্যবাদ ভাই উপযুক্ত আন্দোলন হয়েছে কি হয়েছে তা আপনার দেখবেন সামনে ধন্যবাদ না আমি এই বিষয়ে আপনার খুব বেশি আমি কথা বলবো না যে এটা আমি খুব বেশি কিছু জানি না তবে নিঃসন্দেহে এটা অমানবিক এবং এটা আপনার নিন্দাযোগ্য Para o treino, é justamente. É?